ময়নাগুড়ি ব্লকের তিস্তা পাড়ের বাসিন্দা অসহায় বাওয়ালি পরিবারের পাশে দাঁড়ালেন স্বেচ্ছাসেবী সংগঠন। ময়নাগুড়ি ব্লকের দোমহনির মরিচবাড়ি এলাকায় অভাবে তাড়নায় তিস্তা নদীতে কোলের শিশুকে ছুঁড়ে ফেলে দেওয়ার ঘটনায় সমস্ত মানুষের মনে একটি বেদনাদায়ক ঘটনা ঘটে, তা সকল স্তরের মানুষের মনে দাগ কেটেছে। তাই মঙ্গলবার এই অসহায় বাওয়ালি পরিবারের পাশে দাঁড়ালো জলপাইগুড়ির একটি স্বেচ্ছাসেবী সংগঠন। মঙ্গলবার সেই পরিবারের পাশে স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে ওই শিশুর জন্য এক মাসের প্যাকেটজাত দুধ ও বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, প্রায় 2 মাসের বিভিন্ন খাদ্য সামগ্রী এবং সবজি তুলে দেওয়া হয় ওই অসহায় পরিবারের হাতে। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, আগামী দিনেও তারা যতটা সম্ভব এই পরিবারের পাশে থাকবে বলে আশ্বাস দিয়েছেন। এই মানবতার জন্য এলাকাবাসীরা ওই সংস্থাকে ধন্যবাদ জানিয়েছেন। সেই সঙ্গে অসহায় পরিবারের থেকেও তাদেরকে কৃতজ্ঞ জানিয়েছে। এই বিষয়ে মঙ্গলবার বিকেল 5:30 নাগাদ গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংগঠনের সম্পাদক অঙ্কুর দাস কি জানালেন শুনে নেওয়া যাক।
হ্যাঁ, জলপাইগুড়ি দোমনি সংলগ্ন তিস্তা ব্রিজের কাছে যে মরিচবাড়ি, সেখানকার 1.5 বছরের একটা বাচ্চাকে বাচ্চার মা খাবার দিতে না পেরে এবং অভাবের তাড়নায় তিস্তা নদীতে ছুঁড়ে ফেলে দেয়, যেটা সংবাদ মাধ্যমে আপনারা সবাই জেনেছেন। তো আমরাও সেভাবে জেনেছি এবং আমাদের কমিটির মধ্যে আলোচনা করে আমাদের যে উপদেষ্টা মণ্ডলীর সদস্য মাননীয় উৎপল গুহ বিশ্বাস, মালদার বিখ্যাত সমাজসেবী উৎপলবাবুর অর্থ সাহায্যে আজকে এখানে আমরা তাদেরকে 1-1.5 মাসের খাদ্য সামগ্রী এবং বাচ্চাটার জন্য এক মাসের দুধের ব্যবস্থা করে দিয়ে গেলাম এবং আগামী দিনেও পরিবারটার পাশে থাকার একটা আশ্বাস দেওয়া হয়েছে। অঙ্কুর দাস, সাধারণ সম্পাদক, গ্রিন জলপাইগুড়ি এনজিও।
এসে দাদারা আসছে, এই যেগুলো বাচ্চাদের দুধের থেকে শুরু করে, ঠিক আছে, এগুলো সব খরচ দিয়ে গেল।
তাতে আপনারা খুশি তো?
তাতে খুশি।
হ্যাঁ, কি বলবেন গ্রিন জলপাইগুড়ি যারা দিছে তাদেরকে?
তাদেরকে ধন্যবাদ।
আর কি সমস্যা ছিল আপনাদের বিগত দিনে?
কোনো কাজ ছিল না, কিছু সমস্যা ছিল কয়দিন ধরে।
আর কালকে কি হয়েছিল বাচ্চাটাকে?
বাচ্চা আমি তো বাড়িতে ছিলাম না।
হ্যাঁ, তো বাচ্চার মা কি শুনলেন এসে?
আসে শুনে যে ছেলেকে বলে নদীতে নিয়ে গেছে ফেলে দিতে জন্য।
তো কিছুটা তো মোটামুটি তো এক মাস সোয়া মাস যাওয়ার মতো খাদ্য সামগ্রী পাইছেন, তাতে খুশি তো?
হ্যাঁ, পাইছি।
আপনার নাম এবং ঠিকানাটা?
বিপুল বাউলি।
আর এখানে জায়গাটা না?
মরিচবাড়ি।